গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের উদ্যোগে মতবিনিময় সভা ও পটিয়া চন্দনাইশ আনোয়ারা বৌদ্ধ বিহারে চেক বিতরণ অনুষ্ঠান গত ১৬ মার্চ বিকেল ৩টায় চট্টগ্রাম প্রেস ক্লাবে জুলাই বিপ্লব হলে অনুষ্ঠিত হয়। এ সময় আশীর্বাদক ছিলেন অধ্যাপক জ্ঞানরত্ন মহাস্থবির। বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি রুবেল বড়ুয়ার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু। ভিক্ষু সংঘের মধ্যে উপস্থিত ছিলেন পটিয়া পূর্ণাচার ভিক্ষু সংঘের মহাসচিব ভদন্ত শরণসেন মহাথেরো, ভদন্ত লোকানন্দ ভিক্ষু, কল্যাণ ফ্রন্ট নেতা জেবিএস আনন্দবোধি ভিক্ষু, সরিৎ চৌধুরী, বিপ্লব বিজয়, এস.এম. জিয়া রহমান। প্যাগোডা ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম চট্টগ্রাম জেলা ফিল্ড সুপারভাইজার গোলাম মোস্তফা ও সাবেক ছাত্রনেতা প্রীতম বড়ুয়া যৌথ সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হারুন জামান, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি এইচ.এম. রাশেদ খান, চট্টগ্রাম মহানগর যুবদল নেতা সজল বড়ুয়া, কল্লোল বড়ুয়া, শোভন চৌধুরী, চয়ন বড়ুয়া, চন্দনাইশ বৌদ্ধ পরিষদের সাধারণ সম্পাদক টিপু কুমার বড়ুয়া, বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘ যুব কেন্দ্রীয় কমিটির মহাসচিব লায়ন ডাক্তার অমরেশ চৌধুরী, আনোয়ারা সেনামতি সচ্চিদানন্দ বিহার, পটিয়া তেকোটা সদ্ধর্ম বিকাশ বিহার, পটিয়া কেন্দ্রীয় বিহার, চন্দনাইশ মধ্যম জোয়ারা সুখরঞ্জন বিহার, ফতেনগর মহাবোধি চৈত্য, জোয়ারা খানখানাবাদ পঞ্চরত্ন বিহারে অনুদানের চেক প্রদান করা হয়। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অশোক কুমার বড়ুয়া, দিলীপ কুমার বড়ুয়া, কমরেড মৃদুল বড়ুয়া, বসুপ্রিয় তালুকদার, বিজন বড়ুয়া সহ আরও অনেকেই।
সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী
কাজে আমরা যে একতাবদ্ধ না থাকি চট্টগ্রামকে কিন্তু আমরা সুন্দরভাবে করতে পারবো না। আমরা চট্টগ্রামের স্বপ্ন সবাই একটা স্বপ্ন তো দেখি যে আমরা এমন একটা চট্টগ্রাম করবো যেটা মডার্ন সিটি হয়ে থাকবে। সেটা করতে হলে কিন্তু আমাদের সকল একতাবদ্ধ করতে হবে। আরেকটা বিষয় আমি বলি, আমি ছোটবেলায় যখন অনেক পড়াশোনা করতাম, পড়াশোনা করে বিভিন্ন ধর্ম সম্বন্ধে জানার বিষয়ে আমার একটা ইচ্ছা ছিল। বৌদ্ধ ধর্ম সম্বন্ধে যখন আমি দেখতাম, পড়তাম, ঘুরে ফিরে কিন্তু একটা শব্দই ঘুরে ফিরে আসতো, সেটা হলো শান্তি। এবং এটাই আমার মনে হয় বৌদ্ধ ধর্মের একটা মূল ফাউন্ডেশন, এবং এটাই হয়তোবা আজকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি জরুরি, শান্তি। এবং বাংলাদেশেও এই সবচেয়ে বেশি জরুরি শান্তি, সম্প্রীতি, একের প্রতি ভালোবাসা, একে অপরের প্রতি ভালোবাসা এবং একতাবদ্ধ হয়ে দেশটাকে গড়ে তোলার যে স্বপ্ন, যেটা আমরা সবাই মিলে দেখি, সেটা যদি আমরা সফল করতে হয়, তাহলে কিন্তু আমাদের একে অপরের মতের প্রতিও শ্রদ্ধা দেখাতে হবে এবং একে অপরের মতকে আমাদের টলারেট করতে হবে, বুঝতে হবে। আমরা অনেক ক্ষেত্রে আমরা একমত নাই হতে পারি, কিন্তু মতের পার্থক্য থাকবে, সমতা থাকবে, এটা স্বাভাবিক। এটা যেন আমরা জানি, বুঝি এবং এটাকে সম্মান করি, এটা আসল কথা। কাজে আমি আর বেশি সময় নেব না, আমি অনেক সময় নিয়ে ফেলেছি। এখানে মূল কাজ যেটা সেটা বাকি, যে কাজে আমরা আসছি সে কাজ আমরা সম্পন্ন করাটা মনে হয় সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কাজে আমি বেশি কিছু বলবো না, আপনারা ভালো থাকবেন এবং প্রফেসর আপনার সাথে আরো যোগাযোগ হবে এবং ভরসা রাখবেন এবং আশা করি আমরা একতাবদ্ধভাবে একটা সুন্দর বাংলাদেশ গড়বো, একটা সুন্দর চট্টগ্রাম গড়বো। ধন্যবাদ সবাইকে।
প্রধান সঞ্চালক জনাব গোলাম মোস্তফা, ফিল্ড সুপারভাইজার, প্যাগোডা ভিত্তিক শিশু ও গণশিক্ষা কলেজ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের যে দ্বিতীয় পর্ব চেক বিতরণ, এটি এখন শুরু হচ্ছে।
কাঞ্চনগাপাড়া বৌদ্ধ মহাশ্মশান, চন্দনাইশ, ধোপাছড়ি, ধোপাছড়ি বনবিহার। এরপরে প্রস্তুত থাকবেন চরবর্মা সুগত বিহার, অর্জুন জোয়ার শুভরঞ্জন। এরপরে আসবেন কানাই মাদারি বিদর্শনারাম বিহার। কানাই টাকার পরিমাণ 1 লক্ষ টাকা। চেক রিসিভ করার জন্য আমরা বিশেষভাবে জানাচ্ছি। শশিয়া।
হ্যাঁ দাদা, একটু
প্রধান অতিথি সহ সভাপতি কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
Desk report, Ananda Bangla TV, Chattogram, Bangladesh.